আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি আধা পুরাতন কাপড়ের উপরে চমৎকার ডিজাইনের একটি নকশীকাঁথা শেয়ার করব। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো অনেকেই আছেন যারা গজ কাপড় দিয়ে নকশীকাঁথা সেলাই করেন, কিন্তু আধা পুরাতন কাপড়ের উপরে যে এত সুন্দর ডিজাইনের নকশীকাঁথা করা যায় সেটা কিন্তু আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো আজকে যে স্ক্রিনে যে কাঁথাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা নকশীকাঁথা। আর এই নকশি কাঁথাটি কিন্তু জোড়া হয়েছে একটা শাড়ি কাপড় দিয়ে। আর এই শাড়ি কাপড়টা কিন্তু এক সপ্তাহ কি 15 দিন এরকম পরা হয়েছিল, পরার পরে কিন্তু নকশীকাঁথা করা হয়েছে। তো অনেকেই জানেন না যে এরকম কাপড়ের উপরেও নকশীকাঁথা করা যায়। তো দেখুন এই কাপড়ের উপরে কত সুন্দর করে এই ডিজাইনটা করা হয়েছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো বেশি একটা ফুল নেই, মনে হচ্ছে যে একদমই এক কালার কাপড়ের উপরেই কিন্তু করা হয়েছে। তো আমার চাচাতো বোন এই ডিজাইনটা করেছে। এটা কিন্তু চেন সেলাই, সিম্পল চেন সেলাই কিন্তু অনেক সুন্দর করে দিয়েছে এবং ফুলগুলো অনেক সুন্দর লাগছে দেখতে, কিন্তু সম্পূর্ণ কাঁথা অনেক সুন্দর লাগছে। তো এই কাঁথাটি কিন্তু একটা পুরো একটা শাড়ির উপরে করা হয়েছে, আর এই সুতাটা কিন্তু সবুজ কালার কাপড়ের উপরে। কাঁথাটি একদমই বড় সাইজের একটা শাড়ি কাপড় যতটা বড় হয় তার ডাবল করে কিন্তু এই কাঁথাটি জোড়া হয়েছে। তো এই কাঁথাটি কিন্তু চার পোড়ল দিয়ে জোড়া হয়েছে এবং সবুজ কালার সুতার উপরে সিম্পল চেন সেলাই দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিম্পল চেন সেলাই। তো আপনারা যারা ঘরে বসে থাকেন, কোনো কাজ নেই, সময় পার করতে পারছেন না, তারা চাইলে আপনারা এরকম আধা পুরাতন কাপড়ের উপরে কিন্তু প্রথম অবস্থায় ট্রাই করে দেখতে পারেন যে কাঁথা কিভাবে সেলাই করতে হয় এবং কেমন দেখা যায়। তো অনেকে ভয় পান যে নতুন কাপড়ের উপরে কাঁথা জুড়লে আসলে সেলাই করতে পারবো কিনা, তারা চাইলে কিন্তু এরকম কাপড়ের উপরে আপনারা সুন্দর ডিজাইন করতে পারেন। যে কোনো কাঁথাই সুন্দর করে সেলাই করলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই কাঁথাটি কিন্তু চার পোড়ল দিয়ে জোড়া হয়েছে, আপনারা চাইলে 3 পোড়ল, 4 পোড়ল, 5 পোড়ল পর্যন্ত কিন্তু জুড়ে নিতে পারেন। আর ভিডিওর মাঝখানে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমি কিন্তু প্রতিদিন নিত্য নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ভিডিও শেয়ার করি। তো আপনাদের যদি আমার এই ভিডিওটি একটু বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে একদমই ভুলবেন না। তো এই কাঁথা সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই কাঁথার কিন্তু সুতা নেওয়া হয়েছে ববিনের সুতা, 4 পাট করে এই কাঁথাটি সুতা নেওয়া হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু বিস্তারিত যতটুকু বলার আপনাদের আমি ধারণা দিলাম। তারপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে দয়া করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি আর লম্বা করব না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।